প্রিয় বন্ধুরা, আমাদের দেশে প্রচলিত একটি ফল মাল্টা, অত্যন্ত সুন্দর একটি ফল, ভিটামিন সি সমৃদ্ধ। বাসার পাশে, একটি বাসার পাশে গৃহস্থ ফ্যামিলি, তার বাসার পাশে লাগিয়েছে, দারুণ মালটা ধরে আছে গাছে, সুন্দর চমৎকার মালটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখনও সবুজ কালার মালটা গাছে মালটা ধরে আছে দারুণভাবে, যা দেখলে অবাক লাগার মতো, খুব সুন্দর মালটা, ভরপুর মালটা চাষ করেছেন উনি। এই যে আপনারা দেখুন, পাতায় পাতায় মালটা, সর্বোচ্চ জায়গায় মালটা। এই যে মালটা ধরে আছে চমৎকার, ওনার ঘরের পিছন সাইডে মালটা ধরে আছে, দেখুন চমৎকার, যা দেখলে আপনিও খুশি হবেন যে আমাদের প্রত্যেকের এইভাবে মালটা চাষ করা উচিত, তাহলে আমাদের ফলের চাহিদা পূরণ হয়। বেশ কয়েকটি গাছ লাগানো হয়েছে।
বাউন্ডারি উপরে উঠেন, উপরে উঠেন, উপরে উঠেন বাউন্ডারি।
চমৎকার ফল। আমরা যদি প্রত্যেকে এইভাবে ফলের চাষ করি ঘরের পাশে ছোট্ট একটু জায়গায়, তাহলে আমাদের ফলের চাহিদা পূরণ হয়। দেখুন তাহলে আল্লাহর রহমতে, এটা আল্লাহর একটা নিয়ামত। আপনি না করলে কিছুই পাবেন না। যখন কোনো কিছু করবেন সবাই দেখতে আসে। যেমন আমি এইটা দেখেই দেখতে আসছি, কারণ এত সুন্দর ফল ধরেছে, চমৎকার, খুব ভালো লাগলো। ছোট্ট একটি গাছ বাঁশ দিয়ে ঠেক দেওয়া হয়েছে যাতে পড়ে না যায়। খুব যত্নশীল এই ফ্যামিলিটাকে বলতে হবে, খুব যত্নশীল, চমৎকার গাছ। ছোট্ট একটু জায়গার মধ্যে একটু বাড়ি, তার ভিতরে একটি গাছ।
ধন্যবাদ। একটি গ্রাম এলাকা, কৃষক পরিবার। এই কৃষক পরিবারের ঘরে একটু ফলের ছোঁয়া অন্যরকম হিসাব। আমরা অনেকেই অনেক টাকা দিয়ে ফল কিনে খাই, ফলের প্রচুর মূল্য, কিন্তু এই কৃষক ফ্যামিলি এই ফল দিয়ে তার ফলের চাহিদা পূরণ করে চমৎকার। তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখন তাদেরকে কাউকে পাওয়া যায় নাই বিদায় আমি তাদের সাথে কথা বলতে পারিনি। চমৎকার নান্দনিক বিষয়। Thank you, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়ির পিছিয়ে একটু ছোট্ট খাট্ট করে ফল গাছ লাগাই, যাতে আমাদের ফলের চাহিদা পূরণ হবে। আসলে আমরা যত্নবান হই ফলের প্রতি। প্রত্যেক ঘরে ফল গাছ যেন একটি থাকে, তাহলে বাচ্চাদের জন্য ভিটামিনের চাহিদা পূরণ হবে। এই প্রত্যাশায় আজ আমি আপনাকে একটু দেখাতে সক্ষম হলাম। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।